আজকে নতুন আর একটা খাবারের ভিডিও নিয়ে চলে আসছি। আজকে খাবো হচ্ছে খিচুড়ি। অনেক দিন পরে খিচুড়ি রান্না করেছি, মসুরের ডালের খিচুড়ি, আর সাথে আছে মাছ ভাজা। এটা হচ্ছে আলু মাখা করেছি পেঁয়াজ আর কাঁচামরিচ সরিষার তেল দিয়ে, সাথে আছে ডিম, বেগুন ভাজা আর একদম মরিচ ভর্তা, আমার ভীষণ ফেভারিট। তো খাওয়া শুরু করা যাক। আগে আমি মরিচ ভর্তাটাই নিব। ঘ্রাণটা যা সুন্দর হয়েছে মরিচ ভর্তা, দারুণ। মরিচটা একটু ঝাল আছে। আমার আসলে খিচুড়ির সাথে মরিচ ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তারপরে বেগুন ভর্তা, ডিম ডিম, এরপরে মাছ ভাজা। আমার শুধু মরিচ ভর্তাটা হলে আর কিচ্ছু চাই না। আহ, বেগুন ভাজিটা যা হয়েছে। বেগুন ভাজাটা করেছে স্নেহার বাবা। মাঝে মধ্যে আমি খিচুড়ির সাথে শুধু এই মরিচ ভর্তা করি, একদম ঝাল ঝাল করে করে শুধু মরিচ ভর্তা দিয়ে খেয়ে ফেলি, আর অন্য কোনো কিছুই ভাল লাগে না খেতে। আজকে অনেক কিছু করেছি। স্নেহা শ্রেয়াস মাছ ভাজা ভীষণ পছন্দ করে, ওর বাবাও খিচুড়ির সঙ্গে মাছ ভাজাটা ভীষণ পছন্দ করে। খিচুড়িটা অনেক ভালো হয়েছে।
খিচুড়ি রান্না করলে আমি ভাত একটু বেশি খেয়ে ফেলি, ভাত এমনিতেই আমি একটু কম খাই, খাই হচ্ছে দুইবার, কোনো কোনো দিন হয়তো একবার ভাত খাই। একটু আলু মাখা নেই, আলু মাখা দিয়ে খিচুড়ি দেখি কেমন লাগে খেতে। কলা পাতায় খেতে বেশ ভালোই লাগছে, সামারে কয়েকদিন খেতে পারবো। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এই কলা গাছগুলোতে কলা ধরে না। স্নেহা শ্রেয়াসটাও হচ্ছে, স্নেহা শ্রেয়াস ওরাও মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে। মাছ ভাজা নিয়ে আজকে লাস্টে কাড়াকাড়ি হয়েছে ভাই বোনের। আসলে ফ্রেশ মাছ ভাজা খাওয়ার মজাই অন্যরকম। আমরা তো অনেক দিনের মাছ খাই, এই জন্য আমি মাছ ভাজা খুব কম করি, খেতে অত বেশি ভালো লাগে না। বাচ্চারা তো পছন্দ করে, মাঝে মধ্যেও করি না, খুব রেয়ার মাছ ভাজা করি, কারণ সেই যে একটা টেস্ট মাছ ভাজার সেটা আসলে থাকে না এই ফ্রোজেন মাছগুলোতে। দোকানের ওদের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, তো মাছ আর নতুন করে আনেনি, যেগুলো আছে ওইগুলোই চালাচ্ছিল। লাস্ট এক দুই পিস ছিল, আমরা নিয়েছি। এটা হলো এটা হলো একটা পাকিস্তানি দোকান। পাকিস্তানি দোকানে ওরা মাছ রাখে, জানে বাঙালিরা মাছ খায়।
বেগুন এত মজার একটা খাবার, কেন যে এর মধ্যে অ্যালার্জি এটাই বুঝি না। স্নেহা থাকলে এটা নিয়ে নিত। মাছের এই চামড়াগুলো খেতে ওরা খুব পছন্দ করে, কিন্তু আমি দেই না, কারণ ফ্রোজেন মাছের চামড়া না খাওয়াই ভালো। অনেক দিনের ফ্রোজেন মাছ যেহেতু, কিন্তু ওরা আবার চামড়া খেতে খুব পছন্দ করে।
ঝাল লেগে গেছে একদম। তো তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টাটা।